আপনারা দেখছেন যে হেজল গাছটি, এই হেজল গাছটার রহস্য ঘেরা একটা হেজল গাছ। এখানে একটা ভৌতিক কাহিনী আছে। এখানে অনেকজনের রাত্রে দেখেছে, যারা এখানে বসবাস করত তারা দেখেছে এখানে রাত্রে ওই গাছের মাথায়, আমি দেখছি ওই গাছের মাথায় নাকি আলো জ্বালিয়ে বসে থাকতো, আগুন জ্বলতো ওই গাছের মাথায়। আমি একটু জুম করে দেখাচ্ছি। হ্যাঁ, এখানে কার্তিক মাসে অমাবস্যার সময় এখানে আগুন জ্বালিয়ে বসে থাকতো, যার মানুষের একটা আতঙ্ক ভীতি সৃষ্টি হতো। এখানে আমার কথা নয়, এখানে এলাকাবাসী যারা ছিল তাদের সাথে আমার কথা বলে জানা গেছে যেখানে একটা ভৌতিক কাহিনী আছে, যে ভূত, আসলে ভূত বলতে কিছু নাই এটাও বললে ভুল হবে, ভূত আছে এটা সত্য। এখানে দিনের বেলা, দুপুরবেলা, দিনের দুপুরে কেউ যেতে পারতো না। এখানে গেলেই তার বাড়িতে ফিরে আসা দুষ্কর হয়ে যেত, কোনো না কোনো ঘটনা ঘটে যেত এবং এমন একটা বিরল রোগ হতো যে রোগের কোনো চিকিৎসা নেই, সেই রোগেই এখানে আক্রান্ত হয়ে মারা যেত, অথবা তার যে কোনো ছেলে বা রক্তের কালেকশন যারা, তাদের একটা বড় ধরনের ক্ষতি হতো। তাই এখানে ভয়ে কেউ যায় না, দিনের বেলা এখানে কেউ যেতে চায় না, রাত্রে তো নয়। মানুষ এখানে এতই ভয় মানুষের ভিতরে যে ভূত বলে কিছু আছে বলে তাদের ধারণা। এই রহস্যময় হেজল গাছটি মনে হচ্ছে মানে পাতা নেই, কিছু নেই, মনে হচ্ছে মারা গেছে, কিন্তু আর জন্মগতভাবেই এরকমই, আর চেয়ে পাতা বেশি হয়ও না, আর চেয়ে কমেও না, যা আছে ঠিক এইভাবেই এই হেজল গাছের জন্মের পরের থেকেই এই হেজল গাছটার বয়স প্রায় 100 বছর হবে। কিন্তু যারা এখানে মুরব্বী ছিল তারাও বলেছে এই হেজল গাছটি এরকমই, তাদের জন্মের পরের থেকেই দেখতেছে এই হেজল গাছ আর চেয়ে বড় হয় না বা পাতাও গজায় না। কিন্তু কেন, কী কারণে এই হেজল গাছটি আর বৃদ্ধি হচ্ছে না আর এরকমই থাকছে, এটা প্রশ্নবিদ্ধ রয়ে গেল, প্রশ্ন রয়ে গেল।